2016 এশিয়া কাপে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন সাব্বির রহমান, তাই এশিয়া কাপ এলেই মানুষের স্মৃতিতে ঘোরেন সাব্বির। এই ডানহাতি অবশ্য জাতীয় দলের খেলা টিভিতে দেখলেই ফিরে যান সেই সব দিনে। আবারও জাতীয় দলের জার্সি পরার স্বপ্ন দেখেন, পাশাপাশি যে দলটা এশিয়া কাপ খেলতে সংযুক্ত আরব আমিরাতে আছে তাদের উপরও রাখছেন ভরসা।
সাব্বির রহমানের ছক্কা মারার সামর্থ্য নিয়ে কারোরই প্রশ্ন নাই। এজন্য 3 বছর ধরে জাতীয় দলের বাইরে থাকলেও এখনও সাব্বিরের জনপ্রিয়তা কিংবা দর্শক মহলে তার চাহিদা অনন্য। টি-20 এশিয়া কাপ আসলেই মানুষের স্মৃতিতে ঘোরেন সাব্বির। 2016 এশিয়া কাপের টুর্নামেন্ট সেরা হয়েছিলেন এই ডানহাতি। সাকিব বাদে সাব্বিরই একমাত্র বাংলাদেশি যিনি বহুজাতিক টুর্নামেন্টের সেরা ক্রিকেটার। 2016-তে আপনি ম্যান অব the tournament হয়েছিলেন, ওই স্মৃতিটা কি ভাসে যখন টিভিতে এশিয়া কাপ দেখেন?
না, এশিয়া কাপ না, বাংলাদেশে কোনো খেলা হলেই স্মৃতি ভাসে আর কি। আর ভালো খেলা সবসময় তো মানুষকে ইন্সপায়ার করে, মোটিভেশন করে, আমাকেও করে। এটা ন্যাশনাল টিমে ভালো খেলি বা ডোমেস্টিক ভালো খেলি বা যেখানে ভালো খেলি না কেন, এটা আমার মোটিভেট করে নেক্সট টুর্নামেন্টের জন্য।
আফগানিস্তানকে হারিয়ে এখনও এশিয়া কাপের সুপার ফোরে খেলার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ দল। সাব্বিরের মতে তরুণ এই দলটার উপর যেন ভরসা রাখা হয়।
নতুন team, young team, I hope যে ওরা একটু সময় নিয়ে করবে, কারণ বেশি দিন হয়নি টিমটা গোছানো। লিটন ক্যাপ্টেনশিপ পেয়েছে মাত্র 1 বছর হয়েছে। যারা ঢুকেছে নতুন প্লেয়ার, অবশ্যই তাদেরকে সময় দেওয়া উচিত। এমন না যে রাতারাতি আপনি চেঞ্জ করলে আপনি ওয়ার্ল্ড কাপ জিতে যাবেন, এশিয়া কাপ জিতে যাবেন, বাট হোপফুলি তাদেরকে সময় দেবে এবং 2 বছর 3 বছর যখন একটা টিম যেন সলিড টিম হিসেবে খেলবে তখন এরা ভালো রেজাল্ট করতে বাধ্য ইনশাল্লাহ।
একদিনের বন্ধু শ্রীলঙ্কা আবারও প্রতিপক্ষ টাইগারদের। টাইমড আউট ক্লাসিকো বা নাগিন ডার্বিতে মুখোমুখি লঙ্কা বাংলা, সেটাও আবার সুপার ফোরের মতো গুরুত্বপূর্ণ পর্বের প্রথম ম্যাচেই। এই ম্যাচে লিটনদের সেরা একাদশ কেমন হবে সেটা নিয়ে ভক্তদের জল্পনা কল্পনার শেষ নেই। ওপেনিংয়ে কি তানজিদ তামিমের সঙ্গী হিসেবে টিকে যাবেন সাইফ হাসান, নাকি ফিরবেন বাঁহাতি পারভেজ ইমন? আগের ম্যাচে 4 বোলার নিয়ে স্ট্রাগল করার পর এবার পঞ্চম বোলার হিসেবে জায়গা পাবেন কে? স্বল্প সুযোগে সেরাটা দেয়া নুরুল হাসান সোহানের জন্য কি সুযোগ বাড়বে? বাদই বা পড়বেন কে? সব হিসাব মিলিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। এশিয়া কাপের আগে দুই বাহাতি তানজিদ তামিম ও পারভেজ ইমন জুটি ছিল দারুণ কার্যকরী, কিন্তু মেগা এই টুর্নামেন্ট শুরু হতে ছন্দপতন। বাধ্য হয়ে বাঁচা মরার আফগান ম্যাচে ইমনকে বসিয়ে সুযোগ দেয়া হয় সাইফ হাসানকে। সাইফ তেমন বড় ইনিংস খেলতে না পারলেও তামিমের সঙ্গে জুটি গড়ে দলকে দাপুটে শুরু এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ফলে শ্রীলঙ্কার বিপক্ষে আবারও বাহাতি তামিমের সাথে ডানহাতি সাইফকে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না।